আপনি চাইলে সংসারের খরচ থেকে জমিয়ে মাসে কিংবা বছরে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু জমাতে পারেন। আসলে অনেক আপুরা বা নতুন যারা গৃহিণী বা ভাবিরা আছেন তারা বুঝতে পারছেন না আয় সীমিত, কিভাবে জমাবেন। আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু টিপস শেয়ার করব। এভাবে আপনারা সীমিত আয়ের মধ্যেও কিন্তু ভালো একটা টাকা মাসে কিংবা বছরে জমাতে পারবেন। শুধুমাত্র তাদের জন্যই আজকের ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আমার চ্যানেলের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে এই রিলেটেড ভিডিওগুলো আপনারা পরবর্তীতে দেখার সুযোগ পাবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা শ্যুট করা হলো আমার কক্সবাজারে যখন ছিলাম তখন সন্ধ্যায় একটা টঙের দোকানে যেয়ে এরকম একটা স্ট্রিট ফুড মানে স্ট্রিট চার দোকানে যেয়ে এরকম মালাই চা খাচ্ছিলাম আর দেখছিলাম মামাটা কীভাবে মালাই চা বানাচ্ছে। আমি আমার হাজব্যান্ড আসলে কক্সবাজারের ট্যুরের ভিডিওগুলো এখন পর্যন্ত ওইভাবে আপলোড করা হয়নি, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আর এই মালাই চাটা এত মজার ছিল আর মামাটা খুবই আন্তরিক ছিল। মামাটাকে বলছিলাম যে দুধের সরটা মানে স্পেশালি যে মালাইয়ের সরটা ওইটা দেওয়ার জন্য। তো মামা করলো কি, আমাদের চা খাওয়ার পরে মানে পুরো অর্ধেক কাপ একদম মালাইয়ের যে সরটা ওইটা দিল টেস্ট করার জন্য। তো মামার এই আন্তরিকতা দেখে খুবই ভালো লাগলো। তো আজকে আমি বলবো আপনারা যারা সীমিত আয়ের আছেন তারা কিভাবে সীমিত আয় থেকেও মাসে ভালো একটা টাকা জমাতে পারবেন, নিজের হাত খরচের জন্য হোক বা নিজের শখ পূরণ করার জন্য হোক। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি, উচ্চ মধ্যবিত্ত হোক তাদের কথাই বলবো, বা মধ্যবিত্ত যারা আছি তারা আসলে চাইলেও সবসময় সব কিছু কিন্তু করতে পারি না। কিন্তু আপনি চাইলে
প্রতি মাসে একটা ভালো টাকা জমাতে পারবেন। যেমন আপনি সংসারে যে জিনিসটা আপনার একান্ত প্রয়োজন সেই জিনিসটাই কিনবেন। যেরকম অনেকে আছে কি করে, একজনের দেখা দেখি সেও সেই জিনিসটা করতে চায়। যেমন আপনার যেরকম আয় আপনি সেরকমই খরচ করবেন। এখন একজনের মাসিক ইনকাম থাকতে পারে এক লাখ টাকা, সে সেরকম তার চাহিদা অনুযায়ী খরচ করবে। আপনার যেহেতু আয় কম সেরকম আপনার চাহিদাটাও থাকতে হবে। আসলে আপনাকে ধৈর্য ধরতে হবে আর আপনার চাহিদাটা কমাতে হবে, তাহলেই কিন্তু আপনি টাকা জমাতে পারবেন। তো আমি বলবো যেটা আপনার একান্ত প্রয়োজন সেটা আপনি কিনবেন। যেরকম আপনি যদি প্রতিদিন দশ টাকা করে জমান তাহলে তিরিশ দিনে আপনার কিন্তু তিনশো টাকা হয়ে গেল। তো আপনি হিসাব করেন, আপনি প্রতিদিন যদি দশ টাকা করে জমান একদম নিম্নতম, তাহলে আপনার মাসে তিনশো টাকা হয়। বছরে কিন্তু আপনার চার হাজার সাড়ে চার হাজার বা সাড়ে তিন হাজার টাকার মতো হয়ে গেল। তো আপনি এইভাবে যদি টাকা জমাতে থাকেন, আপনি ধরেন নিজের কাছেই জমালেন বা মাটির একটা হাঁড়িতে জমালেন, তাহলে দেখবেন আপনি সেই টাকা দিয়ে, সেই টাকা জমিয়ে আপনি একটা ঘরের জিনিস কিনতে পারেন, যেমন সেটা ফার্নিচার হোক বা সেটা আপনার সোনার কিছু হোক, স্বর্ণ অলঙ্কারের কিছু হোক। আপনারা এইভাবে কিন্তু টাকা জমাতে পারেন। আবার আপনাকে যে দূরেই ঘুরতে যেতে হবে, আপনাকে যে বাইরেই ঘুরতে যেতে হবে মানে বিদেশে, এমনটা কিন্তু না।
আপনি কি করতে পারেন,
একটু আশেপাশে যেয়ে একটু ভালো মন্দ খেতে পারেন, তাতে করে কিন্তু আপনার যে টাকাটা অপচয় হয় দূরে যেতে, সেই টাকাটা কিন্তু আপনি সেভ করতে পারেন। আসলে আমি বলবো টাকা জমানোর মূল মন্ত্র হলো আপনার চাহিদাকে আপনার ইনকামের উপযোগী করে তোলা, তাহলেই কিন্তু আপনি টাকা জমাতে পারবেন। তাছাড়া আপনি সঞ্চয় করতে পারেন, যেরকম ধরেন ব্যাংকে ডিপিএস করতে পারেন। এখন কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে ব্যাংকগুলা। আপনি ধরেন আপনার পরিবারকে না জানিয়েই কিন্তু আপনি নিজেই করতে পারেন, এভাবেও কিন্তু আপনি টাকা জমাতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।